কিছুদিনের চলমান তাপ প্রবাহের পর সুখবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ও এর কাছাকাছি উপকূলীয় এলাকায় লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে কয়েকটি বন্দরকে। সেগুলো হলো চট্টগ্রাম, কক্স বাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর। লঘুচাপের ফলে আজ শনিবার দেশের ৬ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্য দুই বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে শুক্রবার থেকে পরবর্তী ৩ দিন এমন বৃষ্টি চলতে পারে বলেও পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া অফিস। মৌসুমি বায়ু গত ৩০ মে দেশে প্রবেশ করে। এরপর দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়। তবে চলতি মাসের প্রথম সপ্তাহের পরেই দেশের বিভিন্ন স্থানে শুরু হয় তাপপ্রবাহ। বিশেষ করে rajshahi ও বরিশাল বিভাগে টানা তাপপ্রবাহ চলে। এর মধ্যে অনেক স্থানে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হয়েছে বটে, তবে দেশজুড়ে টানা বৃষ্টি হয়নি সেই অর্থে। বৃষ্টির কারণে তাপমাত্রা কমারও সুখবর পাওয়া গেছে। আবহাওয়া অধিদপ্তর শুক্রবার সন্ধ্যায় পরবর্তী ২৪ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি তুলে ধরে পূর্বাভাস দিয়েছে। পূর্বাভাস অনুযায়ী শনিবার বরিশাল ও khulna ছাড়া বাকি ৬ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আর এই ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, কক্স বাজার, রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলার পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কার কথাও বলেছে আবহাওয়া অফিস। পাশাপাশি বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং khulna বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ জানান, জুলাই মাসের প্রথম কয়েকদিন বৃষ্টি চলমান থাকবে। বৃষ্টি ১ থেকে ১০ মিলিমিটার হলে সেটিকে হালকা বৃষ্টি বলা হয়, আর ১১ থেকে ২২ মিলিমিটারের মধ্যে বৃষ্টি হলে তা মাঝারি ধরনের বৃষ্টি। মাঝারি ধরনের ভারী বৃষ্টি বলা হয় পরিমাণ ২৩ থেকে ৪৩ মিলিমিটার হলে, আর ৪৪ থেকে ৮৮ মিলিমিটারের বৃষ্টি হলে ভারী বৃষ্টি। যদি ৮৮ মিলিমিটারের চেয়ে বেশি বৃষ্টি হয় তবে তা অতি ভারী বৃষ্টি হিসেবে ধরা হয়।